আজকের সমাজে যেখানে প্রতিদিন অসংখ্য প্রতিভা হারিয়ে যায় শুধুমাত্র আর্থিক সংকটের কারণে, ঠিক সেখানেই এক আশার আলো হয়ে উঠেছে Adi Chanda Foundation. পলসোনা এবং দেরিয়াপুর গ্রামের সম্প্রতি মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে বই তুলে দেয় Adi Chanda Foundation. এক ছাত্র এবং এক ছাত্রীকে বই প্রদান করে এবং এই কার্যক্রমের সংবাদ প্রচার করে জি কাটোয়া নিউজ চ্যানেল। ঠিক সেই সংবাদই চোখে পড়ে পাটুলি গ্রামের এক অভিভাবকের। তিনি যোগাযোগ করেন আদিচন্দা ফাউন্ডেশনের সঙ্গে, জানিয়ে দেন তার মেয়ের পড়াশোনার অসহায়তার কথা। সেই মেয়েটি স্নেহা খাতুন, সদ্য মাধ্যমিক উত্তীর্ণ। চোখে স্বপ্ন আর মনে অদম্য ইচ্ছা, কিন্তু বাস্তবতা তার কাছে কঠিন। তার বাবা একজন দর্জি, যার সীমিত আয়ে সংসার চলে কোনো রকমে। পড়াশুনো যেন সেখানে এক অলীক স্বপ্ন। Adi Chanda Foundation দেরি না করে এগিয়ে আসে। আজ আদিচন্দা ফাউন্ডেশনের দুই নিবেদিত প্রাণ সদস্য মিথুন ভট্টাচার্য ও রাহুল রায় সরাসরি উপস্থিত হন স্নেহার বাড়িতে। তারা বই, খাতা, পেন ইত্যাদি উপহার দেন স্নেহাকে, যেন শুধু শিক্ষা সামগ্রী নয়, তার জীবনের নতুন পথ চলার সঙ্গী। এই ঘটনায় শ্রেয়ার পরিবার আবেগে ভেসে ওঠে। কৃতজ্ঞতা জানান আদিচন্দা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মাননীয় শান্তনু বাস মহাশয়কে, যার উদ্যোগে এমন অসংখ্য পরিবারের মুখে হাসি ফিরেছে। Adi Chanda Foundation আবারও প্রমাণ করল, তারা শুধু প্রতিশ্রুতি নয়, কার্যকর সহানুভূতিতেই বিশ্বাসী। তারা শুধু খবর দেখে থেমে থাকে না, তারা সেই খবরকে হাতিয়ার করে এগিয়ে এসে পাশে দাঁড়ায়। এই রকম আরও অনেক স্নেহার পাশে থাকার অঙ্গীকারেই তারা বলছে, আমরা পাশে আছি, থাকব, যতদিন না প্রতিটি স্বপ্ন নিজের পাখা মেলে উঠতে শেখে।
আজকে কোথায় এসেছেন?
আমরা কাটোয়া থেকে এসেছি পাটুলিতে। পাটুলিতে মাধ্যমিকে এক মেয়ে ভালো রেজাল্ট করেছে, তার নাম শ্রেয়া খাতুন। মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তার পড়াশোনার জন্য বই লাগতো, সেটা আমাদের যোগাযোগ করে ও পরিবারের সদস্য আমাদেরকে যোগাযোগ করার পর আমরা সেই আদি চন্দ্রা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই ছাত্রী, দুস্থ ছাত্রীকে আমরা বই প্রদান করলাম। তার পড়াশোনা বিভিন্ন ভবিষ্যৎ কামনা করে তার পড়াশোনাটা ভালো আছে, সেই জন্য বই প্রদান করলাম। এই বই প্রদান করতে সাহায্য করেছে আদি চন্দ্রা ফাউন্ডেশনের কর্ণধার শান্তনু বাস। তার নির্দেশেই আমরা আজকে কাটোয়া থেকে কয়েকজন এসে, সংগঠনের সদস্যরা এসে আজকে পাটুলিতে শ্রেয়া খাতুন বাড়িতে এসে তার বই তুলে দিলাম। আমাদের এই জন্য ধন্যবাদ অবশ্যই জানাতে হবে কর্ণধার শান্তনু বাস মহাশয়কে। আমার নাম রাহুল রায়।
আজকে আমরা এসেছি পূর্বস্থলী ব্লকের পাটুলিতে। এখানে পাটুলি গার্লস স্কুলের ছাত্রী স্নেহা খাতুন মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, মোটামুটি ভালো রেজাল্ট করেছে। তা তাদের একটা অনুরোধ যে আমাদের তার বইয়ের দরকার ছিল, তো সেই অনুরোধ রাখার জন্য আমরা আমাদের Adi Chanda Foundation যেটা আছে তার কর্ণধার শান্তনু বাসের উদ্যোগে আমরা এই বইগুলো দিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম মিথুন ভট্টাচার্য।
আপনি এই সংগঠন?
আমি এই সংগঠনের সদস্য।